আচ্ছা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সম্প্রতি PR System কিংবা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ অনেক ধরনের জল্পনা কল্পনা চলছে। বিভিন্ন রাজনীতিবিদ, বিশ্লেষক আর দলীয় নেতাদের ভেতরে নানা ধরনের মতবিরোধ ও বিতর্ক দেখা যাচ্ছে। তাই ভাবলাম এত জল্পনা কল্পনার মাঝখানে আমি এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো না, কথা বলবো না, তা তো হতে পারে না। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই PR System আসলে কি, কারা সর্বপ্রথম এই PR System নিয়ে দাবি তুললো, ছোট দল এবং বড় দলের জন্য কতটা ইম্প্যাক্টফুল এই PR System, বাংলাদেশের জন্য এটা কতটা ইম্পর্টেন্ট এবং সর্বোপরি পুরো বিষয়টার অদ্যপান্ত সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো। আমি আশা রাখবো আমার এই পুরো ভিডিওটা দেখার পরে আপনার কাছে এই পুরো PR System পদ্ধতি নির্বাচন নিয়ে সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। তো চলেন সরাসরি আলোচনায় ঝাঁপ দিই। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা, এটা হলো এক ধরনের নির্বাচনী পদ্ধতি যেখানে একটি দল মোট যেই পরিমাণে ভোট পায় সেই অনুপাতে সংসদে আসন বরাদ্দ পায়, অর্থাৎ কারো ভোট নষ্ট হয় না। যে দল যত ভোট পাবে তত শতাংশ আসন সংসদে সে পাবে। প্রথমে আসি বাংলাদেশে এই PR System পদ্ধতি নিয়ে কে সবার আগে দাবি উত্থাপন করেছে। আপনি আমি আমরা সবাই জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং কিছু ছোট ছোট দল এই PR System পদ্ধতি নিয়ে সবার আগে দাবি উত্থাপন করেছে। কেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এই ছোট ছোট দলগুলো সবার আগে দাবি উত্থাপন করলো এবং বিএনপি কেন এই দাবিকে প্রত্যাখ্যান করলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আপনি PR System পদ্ধতির প্রয়োজনীয়তা খুঁজে পাবেন। ইভেন আপনার কাছে PR System পদ্ধতি সম্পর্কে জানার আগ্রহ সৃষ্টি হবে। আচ্ছা, এখন আসেন আলোচনা করি যে এতে অ্যাকচুয়ালি বাংলাদেশ জামাত ইসলামের অ্যাকচুয়ালি লাভ কি। সংসদে নিশ্চিত আসন প্রাপ্তি, অর্থাৎ পূর্বে এফপিটিপি পদ্ধতিতে তারা দু চার পাঁচ সাতটি আসন পেত, এর বেশি আসন পেত না। পিআর পদ্ধতিতে তাদের জাতীয় ভোটের অনুপাত যদি কোনো ধরনের স্থায়ী সমর্থন দেখায় তাহলে সরাসরি সেটা আসনে রূপান্তর হবে। উদাহরণস্বরূপ যদি তাদের জাতীয় ভোট শেয়ার মোটের আট থেকে দশ পার্সেন্ট হয় তাহলে মোট আসনের অনুপাতে প্রায় বিশ থেকে তিরিশটি আসন তারা পেতে পারে, যা তাদের জন্য একটি বড়সড় রাজনৈতিক পুনর্বাসন হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আনুপাতিকভাবে আসন পাওয়া বা ভোটের মূল্যায়ন। পিআর হচ্ছে ভোটের অ্যাম্পলিফায়ার না, বরং প্রত্যেকটা ভোটের আনুপাতে আসন রূপান্তরের প্রক্রিয়া। অর্থাৎ জামাত যদি দেশের মোট ভোটারের মধ্যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট সমর্থন পায় তাহলে তারা বিশ থেকে তিরিশ পার্সেন্ট আসন পাবে। এখানে পরিসংখ্যান স্পষ্ট করার জন্য ভোট শেয়ার ও আসন পরস্পরের সমান অনুপাত অনুযায়ী গণ্য হবে। তৃতীয়ত হচ্ছে সমর্থকদের উদ্দীপনা ও ভোটার রিক্রুটিং সুবিধা। এফপিটিপিতে অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো অঞ্চলে জামাত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েও হেরে যায়, ফলে সেই ভোটারগুলো কার্যত বিশৃঙ্খল কিংবা নষ্ট ধরা পড়ে। পিআরে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হওয়ায় সমর্থকরা অনুভব করে তাদের ভোট বৃথা যায়নি, বরং ভোট নষ্ট হচ্ছে না, সংসদে তারা প্রতিনিধিত্ব পাচ্ছে, ফলে পুনরায় সমর্থকদের মধ্যে প্রেরণা ও সক্রিয়তা বাড়ে। এই পিআর সিস্টেমে নির্বাচনের ফলে জামাত সবচেয়ে বড় যে সুবিধাটা পাবে তা হচ্ছে জামাত চাইলেও কোনো নির্বাচনের টাকা খরচ কিংবা দুর্নীতির আশ্রয় নিতে পারবে না। কারণ আপনি আমি আমরা সবাই জানি যে তারা তাদের এথিক্সের সাথে এগুলো আসলে যায় না। তাই তারা চায় যাতে তাদের বিরোধী দল যাতে কোনো প্রকার দুর্নীতির আশ্রয় না নিতে পারে। তাই তারা প্রার্থী কেন্দ্রিক নির্বাচনকে বয়কট করে তারা পিআর পদ্ধতি নির্বাচনের জন্য দাবি উত্থাপন করেছে। তো ফাইনালি একটা কথাই, সেটা হচ্ছে যে এফপিটিপি সিস্টেম জামাতকে প্রায় বাদ দিয়ে দেয় আর PR System জামাতকে স্থায়ী রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে, কারণ তাদের মোট ভোট ব্যাংকের আনুপাতিক প্রতিফলন সংসদে নিশ্চিত হবে।
এখন আসেন আলোচনা করি যে বড় দলগুলোর জন্য এই PR System পদ্ধতি নির্বাচন কতটা প্রভাবিত করবে। তাদের প্রথমত হচ্ছে যে সরাসরি আসন কমে যেতে পারে। যেমন পূর্বে আমরা দেখেছি যে আওয়ামী লীগ কিংবা বিএনপি এককভাবে প্রচুর আসন জিতে নেয়, কারণ এফপিটিপিতে সামান্য ব্যবধানে পুরো আসন চলে আসে। পিআর হলে তাদের প্রাপ্ত ভোটের সঠিক অনুপাতে আসন পাবে, মানে আসন সংখ্যা কমবে। দ্বিতীয়ত হচ্ছে জোট রাজনীতি বাড়বে, এককভাবে দুই থেকে তিন সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হবে, ফলে বড় দলগুলোকে ছোট দলগুলোর সাথে আপোষ ও জোট করতে হবে, জবাবদিহিতা বাড়বে। সংসদে শক্তিশালী বিরোধী দল থাকার কারণে বড় দলগুলো একতরফাভাবে আইন পাশ করতে পারবে না, ফলে তাদের ভিতরে জবাবদিহিতা বাড়বে। চতুর্থত হচ্ছে যে ক্ষমতার একচেটিয়া আধিপত্য কমবে। ছোট দলগুলোর আসন বাড়ায় ক্ষমতার ভারসাম্য তৈরি হবে, ফলে বড় দলগুলোর একক নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। এবার আসেন দেশের যে ছোট দলগুলো রয়েছে, যেমন এনসিপি, নাগরিক পার্টি, এবি পার্টি কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের জন্য কতটা ইম্প্যাক্টফুল তা নিয়ে একটু আলোচনা করি। পিআর সিস্টেমে ছোট দলের লাভ, প্রতিটি ভোটের মূল্যায়ন থাকে। যদি প্রত্যেকটি দল জাতীয়ভাবে দুই পার্সেন্ট ভোটও পায় তাহলে সংসদে তিনশো আসনের মধ্যে তাদের ছয়টি আসন পাওয়ার সুযোগ থাকবে। যেমন ধরেন এনসিপি যদি তিন তিন পার্সেন্ট আসন পায় তাহলে তারা নয়টি আসন পাবে। এবি পার্টি যদি দুটি দুই পার্সেন্ট আসন পায় তাহলে তারা ছয়টি আসন পাবে। ইসলামিক কোনো দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় তাহলে তারা পনেরোটি আসন পাবে। দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে যে রাজনৈতিকভাবে টিকে থাকার পথ। আগে তারা সংসদে ঢুকতে পারতো না, এখন তারা আনুপাতিক ভিত্তিতে আসন পেয়ে তারা সংসদের ধারাবাহিক উপস্থিতি তাদের নিশ্চিত হবে। তৃতীয়ত হচ্ছে আলোচনায় প্রভাবশালী হওয়া। ছোট দলগুলো যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট আসনও পায় তাহলে তারা অনেক সময় কিংমেও ভূমিকা নিতে পারে। বিশেষত বড় দুই দলের কেউ এককভাবে সংখ্যাগরিষ্ঠ হতে পারে না বা হয় না তারা। চতুর্থত ব্যাপারটা হচ্ছে যে সমর্থকদের আত্মবিশ্বাস। ভোটাররাও বুঝবে যে তাদের ভোট নষ্ট হচ্ছে না, ফলে সমর্থন আরো বাড়বে এবং ভবিষ্যতে তারা আরো সুসংগঠিত হতে চেষ্টা করবে। এখন আসুন আলোচনা করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে এর সুবিধা এবং অসুবিধা নিয়ে। সুবিধাগুলো হচ্ছে যে ভোটের ন্যায্য মূল্যায়ন হবে। এখনকার এফপিটিপি পদ্ধতিতে কেউ একক আসন বা পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন পেয়ে হেরে যায়, অথচ বিজয়ী ছিচল্লিশ পার্সেন্ট আসন পাওয়া প্রার্থী, বাকি ভোট কার্যত নষ্ট হয়। পিআরে প্রতিটি ভোটের সংসদে আসন প্রতিফলিত হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ছোট দলগুলোর টিকে থাকার সুযোগ। তৃতীয়ত হচ্ছে যে জাতীয় ঐক্য ও অন্তর্ভুক্তি বাড়বে। বিভিন্ন মতাদর্শ, ছোট দল, সংখ্যালঘু ও প্রান্তিক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। চতুর্থত হচ্ছে যে সংসদে বিরোধী দল শক্তিশালী হবে। সরকার এককভাবে সবকিছু দখল করতে পারবে না, সংসদে কার্যকর জবাবদিহিতা তৈরি হবে। সর্বশেষ হচ্ছে যে ভোটারদের আস্থা বাড়বে। আমার ভোট নষ্ট হচ্ছে না, এই বিশ্বাস ভোটারদের মধ্যে গণতন্ত্রের প্রতি আস্থা বাড়াবে। এখন চলেন আলোচনা করি এর অসুবিধা বা চ্যালেঞ্জগুলো নিয়ে। প্রথমত হচ্ছে যে রাজনৈতিক খণ্ডীকরণ। অনেক ছোট দলগুলো সংসদে ঢুকে গেলে সংসদ বারবার ভেঙে যেতে পারে বা সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যাবে। কিংমেয়র রাজনীতি। ছোট দলগুলো দশ থেকে পনেরোটি আসন পেয়ে সরকার গঠনে দর কষাকষি করতে পারবে বা অনেক সময় অস্থিতিশীলতা তৈরি করতে পারে, এতে করে অস্থিতিশীলতার মাত্রা একটু বেড়ে যেতে পারে। তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি। আমাদের রাজনীতিতে আপোষ ও সহযোগিতার চেয়ে দ্বন্দ্ব বেশি। পিআর পদ্ধতিতে যদি কোয়ালিশন সরকার বাধ্যতামূলক হয় তাহলে অস্থিতিশীলতা বাড়তে পারে। চতুর্থত হচ্ছে যে আইন প্রয়োগের জটিলতা। বাংলাদেশের নির্বাচন কমিশনের সক্ষমতা, ভোট গণনা ও আসন বন্টনের স্বচ্ছতা নিশ্চিত করা কঠিন হতে পারে।
এখন আসেন একটু সরাসরি আলোচনা করি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের রাজনীতিতে কি কি পরিবর্তন হতে পারে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মার্কা জিতানোর জন্য আগেই তিনশো জন প্রার্থীকে সৎ, আদর্শবান, উচ্চশিক্ষিত, খ্যাতিমান, দেশবরেণ্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, বুদ্ধিজীবীর তালিকা নির্বাচন কমিশনের জমা দিয়ে মার্কার গ্রহণযোগ্যতা বাড়াবে। একটা পঞ্চম শ্রেণী পাশ নর্তকী, মাস্তান, মাদক সম্রাট, চাঁদাবাজিকে প্রার্থী তালিকায় রাখবে না কোনো দল, যার অপপ্রভাব আমরা পূর্বে দেখে আসছিলাম। পিআর পদ্ধতিতে যেসব দেশে নির্বাচন হয় সেসব দেশে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, নির্বাচনের আগেও পরে মারামারি, হরতাল, উন্নয়ন, শান্তিসূচক অবস্থান কেমন, এসব নিয়ে অনুসন্ধান ও পর্যালোচনা করা দরকার। বিশ্বের প্রায় একানব্বইটি দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Australia, Germany, Argentina, Thailand, Switzerland, Sweden, Spain, দক্ষিণ আফ্রিকা, পর্তুগাল, নরওয়ে সহ ইউরোপের আরো বিভিন্ন কান্ট্রিগুলো রয়েছে। এখন আসেন বাংলাদেশের প্রেক্ষাপটে। চুয়ান্ন বছরের ইতিহাসে জনগণ তো তাদের পছন্দের লোককেই ভোট দিয়েছে। ফলাফল কি পেয়েছে? দুর্নীতি, লুটপাট, কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কয়েকটা স্বৈরাচারী সরকার, নির্বাচন দিতে তালবাহানা, হরতাল, ভোট কারচুপির জন্য মারামারি, তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তালবাহানা, ক্ষমতা থেকে নির্বাচন দেয়া, গণহত্যা, ডামি নির্বাচন, দিনের ভোট রাতে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সারা দেশে স্বৈরাচারী আচরণ। আপনার পছন্দের লোক কোনো না কোনো দলের প্রতিনিধিত্ব করে, দলের রুলস রেগুলেশনের বাইরে কাজ করতে পারে না। সুতরাং আপনারা পছন্দের দলকেই ভোট দিবেন। পিআর পদ্ধতিতে যেসব দেশে নির্বাচন হয় সেসব দেশ প্রায় দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত, অপরাধ মুক্ত। অপরাধী না থাকার ফলে জেলখানা বন্ধ করতে হয় ওইসব দেশে। শান্তি সূচকে প্রথম সারির দেশগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। বাংলাদেশে হলে সমস্যা কোথায়? চুয়ান্ন বছরে অনেক নির্বাচন দেখলাম যেখানে স্বৈরাচার আর লুটপাট ছাড়া আর কিছুই হয়নি। তাই এবার পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন হোক। পরিশেষে একটা কথাই বলবো যে পিআর পদ্ধতিতে যেসব দেশে নির্বাচন হয় সেসব দেশে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, নির্বাচনের আগে পরে মারামারি, হরতাল, উন্নয়ন, শান্তিসূচক অবস্থান কেমন, সেসব নিয়ে অনুসন্ধান ও পর্যালোচনা করা দরকার। আমরা চাই দেশটা ভালো চলুক। আমাদের দেশের সম্পদের অভাব নাই, কিন্তু লুটপাট আর দুর্নীতির কারণে আমাদের আজকের এই দৈন্যদশা। আমরা চাই না কোনো রাজনৈতিক দল অন্য দেশের গোলামি করে নিজ দেশের মানুষদের গণহত্যা করুক। আমরা চাই না যে দেশের সম্পদ আত্মসাৎ করে নিজের দেশের বাইরে পাচার করুক। আমরা চাই না যে ক্ষমতা ধরে রাখা ও ছাড়ানোর জন্য রক্তক্ষয়ী কোনো গণ অভ্যুত্থান হোক বারবার করে। তো এই ছিল আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আলোচনায়। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের অডিয়েন্স যারা রয়েছেন তারা অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি আরো বেশি অনুপ্রাণিত হই আপনাদের জন্য এই ধরনের আরো সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।